কর্মরত অবস্থায় মৃত্যু আরও এক সেনা জওয়ানের। আজ রাতে বাড়িতে ফিরবে কফিনবন্দি মৃতদেহ, শোকস্তব্ধ গোটা এলাকা। কর্মরত অবস্থায় রহস্যজনক কারণে মৃত্যু হল এক বিএসএফ সেনা জওয়ানের। রাজস্থানে কর্মরত ছিল সে। আজ তার কফিনবন্দি দেহ বাড়িতে ফিরবে। জানা যায়, নদিয়ায় শান্তিপুর থানার অন্তর্গত হরিপুর গ্রাম পঞ্চায়েতের গোভাগার কলোনির বাসিন্দা অমিত হালদার। প্রায় বারো বছর আগে সেনাবাহিনীতে বিএসএফ কমান্ডার হিসেবে যোগদান করেছিল সে। প্রথমে ট্রেনিং অবস্থায় কৃষ্ণনগর সীমানগড় পোস্টিং হয়েছিল তার। এরপর বনগাঁ সেনাবাহিনীর ব্যারাক, পরবর্তীকালে কাশ্মীর, বর্তমানে রাজস্থানে কর্মরত ছিল সে। প্রায় দশ বছর আগে অমিত বিয়ে করে। তার একটি সাত বছরের কন্যা সন্তান রয়েছে। গত সপ্তাহের শুক্রবার তার স্ত্রীর ফোন থেকে পরিবারের কাছে খবর আসে বিএসএফ জওয়ান অমিত হালদার বিষ খেয়ে আত্মহত্যার চেষ্টা করে। পরবর্তীকালে তাকে স্থানীয় একটি বেসরকারি হাসপাতালে ভর্তি করা হয়। এক সপ্তাহ ধরে হাসপাতালে চিকিৎসাধীন ছিল ওই সেনা জওয়ান। এরপরই গত বৃহস্পতিবার তার মৃত্যু হয়। বৃহস্পতিবার রাতে অমিত হালদারের স্ত্রী তাদের পরিবারের কাছে মৃত্যুর খবর জানায়। মৃত্যুর খবর পৌঁছতেই কান্নায় ভেঙে পড়ে গোটা পরিবার। তবে কী কারণে সে আত্মহত্যার চেষ্টা করলো তা নিয়ে বাড়ছে রহস্য। পরিবারের দাবি, অমিত তার স্ত্রী সন্তান নিয়ে সেখানে কর্মরত ছিল।
পরিষ্কার আসছে তো? মেশিন খরচ খুলে দিও।
পারিবারিক অশান্তি না অন্য কারণে আত্মহত্যা করার চেষ্টা, তা এখনও সুস্পষ্ট নয়। প্রতিবেশীদের দাবি, এলাকায় খুব ভালো ছেলে হিসেবে পরিচিত ছিল অমিত হালদার।
ভালো ছেলে, নিঃসন্দেহে ভালো ছেলে, ওর
হ্যাঁ,
ছোট থেকেই কারোর সঙ্গে কোনো অশান্তি ছিল না তার।
কোনো বিকল্প নেই। কিন্তু যেটা হয়েছে এটা নিয়ে সরকারের জাজ নেওয়া উচিত,
তবে তার মৃত্যু কিছুতেই মেনে নিতে পারছি না আমরা।
আচ্ছা।
এইটুকুনি আমার বক্তব্য, এর বেশি কিছু আর বলবো না।
ও তো পাড়ার ছেলে, ছোট থেকেই তো ওকে দেখেছেন।
আমরাও চাই কী কারণে এমন ঘটনা ঘটল তার
অবশ্যই দেখছি,
হ্যাঁ,
সঠিক তদন্ত হোক।
ছোটোবেলা থেকেই দেখছি, যাওয়া আসা, কথা বললে এই পুজোয় এসেছিলো, কালী পুজোয় পুজো দিল মায়ের ওখানে, কথা বললো আমার সাথে আধ ঘন্টা, খুব ভালো ছেলে।
আজ রাতেই ভারতীয় সেনা জওয়ান অমিত হালদারের কফিনবন্দি মৃতদেহ বাড়িতে এসে পৌঁছবে। তার আগে গোটা এলাকা জুড়ে বইছে শোকের ছায়া।
একটা দেশের সেনা, সে দেশের জন্যই তো কাজ করতো।
দেশের সেনা ওই জন্যই তো ভালো করে সরকারকে আমি বলবো জাজ হোক, জিনিসটা বিষয় গুরুত্বপূর্ণ জিনিসটা জানা উচিত,
সত্যম নিউজের বিশেষ রিপোর্ট, আপনাদের সাথে আমি সুদীপা।
আচ্ছা,
কীভাবে কি হলো, এইটুকুনি আমার বক্তব্য, এর বেশি নাই কিছু বলবো না।
এমনি দেশে পাড়ায় তো ভালো ছেলে হিসেবে পরিচিত ছিল।
অমায়িক ছেলে বলছি তো, একদম নিঃসন্দেহে। এখানে হাজার লোক থাকলে হাজার লোকই ওকে বলবে ভালো। আমি এই পাড়ার যেহেতু বাসিন্দা নাই, পাশের পাড়া ঘোষপাড়ায় বাড়ি আমার, আমরা যতটা দেখেছি ততটা ভালো, ওর কিছু বিকল্প নেই।
আচ্ছা।
এই পর্যন্তই আমার বক্তব্য।
কি নাম আপনার?
আমার নাম আনন্দ ঘোষ।
আচ্ছা, কি হয়েছে, কি খবর পেলেন?
আমি তো সঠিক খবর শুনিনি, শুনলাম বিষ খাইছে। এখন ওদের কি হয়েছে, স্বামী স্ত্রী থাকে, আর তো কেউ থাকে না সেখানে।
আচ্ছা
এখন বৌমা বলেছে বিষ খাইছে, তাই আমরা জানছি।
আচ্ছা, ওখানে ওখানে আহ, স্বামী স্ত্রী থাকতো ওরা দুজনায়।
হ্যাঁ,
কত বছর আগে চাকরি পেয়েছিল?
কত বছর আগে? দশ বছর।
দশ বছর। ওর কোনো ছেলে সন্তান এখনো?
একটা মেয়ে সন্তান হয়েছে।
একটা মেয়ে আছে।
হ্যাঁ,
ওনাকেই বলতে দিন। কিসে চাকরি করে উনি?
উনি বিয়ে ছিল
বিএসএফ। কত বছর আগে পেয়েছিল চাকরি?
দশ বছর।
দশ বছর হয়ে যাবে চাকরি পেয়েছিল।
বারো আমার অত সঠিক বলতে পারবো না।
বারো বছর হচ্ছে।
স্ত্রী নিয়ে কি ওখানেই থাকতো? নিজের স্ত্রীকে নিয়ে ওখানেই থাকতো?
হ্যাঁ,
কোথায় থাকতো?
ও রাজস্থান।
রাজস্থানে।
হ্যাঁ।
আচ্ছা, আহ, কি কারণে এরকম করলো কিছু বুঝতে পারছেন?
আমরা আর কি করে বুঝবো এখন, ওরা তো দুই মানুষে থাকে।
হুম, বলতে দাও।
কখন খবর পেয়েছেন?
বারোটার সময় রাত।
কে কে খবর দি কে কে খবর দিল আপনাকে?
বৌমা খবর দিয়েছে যখন হাসপাতালে নিয়ে গিয়েছে সেখন। তার আগে যে কোনো অশান্তি হয়েছে কি সেটা জানাইনি গো।
শুক্র
যখন হাসপাতালে নিয়ে গেছে এখন নাই হইল গো ফোন করে জানাইছে আর ওই ভিডিও করে দেখাইছে।
শেষমেশ কি খবর পেলেন?
শেষমেশ আর কি খবর, ওই একই খবর, বিষ খেয়েছে,
মারা গেছে তারপরে?
মারা গেল তো এক সপ্তাহ বাদে।
আচ্ছা, ও হাসপাতালে ভর্তি ছিল।
হ্যাঁ, মা বাবা গেল খবর শুনে গিয়ে মা বাবা দেখেছে হাসপাতালে অক্সিজেন চলছে, স্যালাইন চলছে।
আচ্ছা আচ্ছা। ও ও ও হচ্ছে আহ, প্রথম দিকে কি রাজস্থানে ডিউটি করতো?
না, এর আগে কোথায় কোথায় পোস্টিং ছিল আমি অত সঠিক বলতে পারবো না।
আপনি আপনি কে হন ওর?
আর ওর বাবার হইল পিস্তাতো বোন।
মানে আপনি পিসি হন? আপনি পিসি।
হ্যাঁ, পিসি, হ্যাঁ।
আর ওর নাম কি?
ছেলের নাম অমিত।
অমিত কি?
অমিত হালদার।
আপনার নাম?
আমার নাম ফুলকুমারী হালদার।
শুনলেন আপনি প্রথম কি জানতে পারলেন?
আমি তো রাত বারোটা বাজে, তো সাড়ে বারোটা বাজে। এবার বিষ খাইছে কখন আমি জিজ্ঞেস করলাম, ফোন করলো যে এরম অমিত বিষ খেয়েছে। আমি কেন বিষ খেলো? বলছে আমার সঙ্গে একটু অশান্তি ঝামেলা হয়েছে, তাই নিয়ে রাত তখন সাড়ে বারোটা বাজে ফোন আসলো, এরম বিষ খেয়েছে।
হুম
কোথায় নিয়ে গিয়েছো, বাড়ি আছে? বলছে না, হাসপাতালে নিয়ে গিয়েছে, ওয়াশ করেছে।
হুম
তা আমি বলছি এখন কেমন? বলছে এখন ওই মানে অজ্ঞান অবস্থায় পড়ে আছে, কথাবার্তা বলছে না।
হুম
আর তোমাদের কি হয়েছে এত রাত্রি ফোন করলে, কি কারণে বিষ খাইলো?
হুম
তোমরা তো স্বামী স্ত্রী দুজনে থাকো এক জায়গায়, তাহলে এখানে কি অশান্তি হলো তোমাদের?
হুম
বলছে কিছুই না, কিসের জন্য যে খাইলো, মদ খেয়ে এসেছিলো, এসে আমার সঙ্গে একটু আবল তাবল বললো।
হুম
আমি বললাম যে এরকম করো না, চুপচাপ যাই শুয়ে থাকো।
হুম।
তারপর তো ওদের যে কি হয়েছে অত রসপুরো তো আমাকে বললিনি।
বৌমার সাথে কথা হয় আপনার?
হ্যাঁ, বৌমার সঙ্গে কথা হয়, ছেলের সঙ্গে কোনো কথা হয়নি বিষ খাওয়ার পরে, আর ছেলের সঙ্গে অনেক দিনই কথা নেই।
আচ্ছা, কথা হয়। আচ্ছা,
আচ্ছা, আজকে পর্যন্ত কি খবর পেয়েছেন? আজকে পর্যন্ত কি খবর?
কখন জানতে পারলেন যে উনি মারা গেছে?
সাড়ে আজকে বৃহস্পতিবারে রাত পৌনে একটার সময়, আর বিষ খাইছে শুক্রবারে রাত আটটা নটার দিকে বিষ খাইছে।
বৃহস্পতিবার এক কোনো এক সময়, মানে আগের সপ্তাহে এসে খেয়েছে।
হ্যাঁ, বৃহস্পতিবারে, পরে বৃহস্পতি মহিলা, পরের আগে শুক্রবারে আরে খাইছে রাত আটটা নটার দিকে হয়তো খাইছে।
আচ্ছা আচ্ছা। ও কিসে চাকরি করতো?
দিয়েছে বারো বছর।
বিএসএফ। কত বছর আগে পেয়েছিল? বারো বছর আগে। কোথায় কোথায় পোস্টিং এ ছিল?
প্রথম পোস্টিং হলো তো কৃষ্ণনগর।
আচ্ছা, হ্যাঁ,
প্রথম যখন ওখানে পোস্টিং হওয়ার পরে প্রথম ট্রেনিং হইলো রাজস্থানে, তারপর ওখান থেকে আবার মনে হয় কাশ্মীরে, কাশ্মীরে না মানে কৃষ্ণনগর হইলো, তারপরে বনগাঁর ওখানে একবার হইলো, তারপরে কাশ্মীরে হইলো, কাশ্মীর থেকে এই রাজস্থানে আসে।
আচ্ছা, হ্যাঁ, এখন রাজস্থানে। আচ্ছা, ওর দেহ কখন ফিরবে কিছু জান- বলেছে, কিছু জানতে পেরেছে?
এখন তো শুনলাম ও যেখানে ওর সঙ্গে লোক আছে, ওরা তো বললো এগারোটা সাড়ে এগারোটা বাজবে এখানে পৌঁছাবে।
আজকে?
আজকে রাত।
রাত কটা?
সাড়ে এগারোটা এগারোটার মধ্যে পৌঁছাবে।
আচ্ছা।
হ্যাঁ।
আচ্ছা, আপনি কে হন ওর?
আমি ওর জেঠি হয়।
আচ্ছা, ছেলেটা কেমন ছিল?
ছেলেটা এই যে আশপাশে আছে এরকম কি শোনেন, ছেলেটা এত সুন্দর ছেলে, ওর মতন ছেলে মানে হাজারে একটা মেলে কিনা, এত সুন্দর আহ, মানে শান্ত ছেলে।
আপনার কি নাম?
আমার নমিতা হালদার।
ভয় নয়, আপোষ নয়, শুধু সত্য খবর পরিবেশনার প্রত্যয়। Satyam news.